হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া এন্টারপ্রাইজ থেকে আবার হাজির হচ্ছে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে অনেক ধরনের যাবতীয় মালামাল দেখতে পাচ্ছেন। অবশ্যই যে মালটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবেন, আপনাদেরকে বিস্তারিত জানা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চলেন ভিডিওটা সরাসরি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তো ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে অডিয়েন্সের জন্য কি রাখছেন আর এবং কি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা ম্যাকটা ব্যাংকের অপোজিটে, ঠিক আছে, মাই ENTERPRISE।
আচ্ছা
যে কেউ কেউ বললে যে কোনো দোকানদার আমার দোকানদার ঠিকানা অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তো আমি আজকে দোকানে যতগুলো প্রোডাক্ট আমার কাছে আছে সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে আমি এক একটা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদেরকে আমি প্রথম শুরুতে ওভেন থেকে শুরু করছি।
ওভেন দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ, ওভেনের দাম সহ বলে দিচ্ছি।
আচ্ছা,
এই ওভেনটা হচ্ছে গরম করার জন্য ভাইয়া, ঠিক আছে?
গরম করার জন্য
আপনি রান্না গরম করতে পারবেন চাইলে আপনি।
গ্রিলের প্লাস মাইক্রো আর কি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার শুধু গরম করার জন্য ভাইয়া, শুধু গরম করার জন্য, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 5000 টাকায়
এটা প্রায় 5000 টাকা ভাইয়া। হ্যাঁ, রানিং আছে, ওকে। তারপর এটা নিতে পারেন, এটা মিয়াকো ওভেন, এটা নিতে পারেন। এটা 10 সেকেন্ডে গরম হবে ভাই, এরকম, ঠিক আছে?
10 সেকেন্ডের মধ্যে গরম হবে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা।
তারপর দেখেন এটা হচ্ছে গ্রিল ওভেন রান্না করার জন্য।
আচ্ছা,
আপনি চাইলে এখানে এই লোগোটা দেখা যায় একটু, এখানে মাছ বলেন, কেক বলেন, পিৎজা বলেন, সবকিছু বানাতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
সব কিছু করা যাবে। আচ্ছা, 5500 টাকায়।
এটা 5500 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর হটপট আছে এখানে, এটা নিতে পারবেন। এটা নিলে আপনার 850 টাকা। তারপর এটা নিতে পারেন ভাই 1000 টাকা। এটা নিতে পারেন ভাই 1200 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পানি কেতলি। তারপর এখানে একটা আছে, এটা পানি কেতলি স্টিল, এটা নিলে 1000 টাকা পড়বে ভাইয়া।
স্টিলের
তারপর এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা,
তারপর এখানে একটা আছে, এটা নিলে 1500 টাকা, ঠিক আছে ভাইয়া?
1500 টাকা। আচ্ছা
তারপর আসেন এদিকে ব্লেন্ডার গুলো একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের ইউজ করা প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এসএস ও বডি এসএস, আপনার বাডি এসএস।
আচ্ছা, 3000 টাকায়।
এটা মাত্র 3000 টাকা ভাইয়া। হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন প্রেস্টিজ, এটা বাটি হচ্ছে দুটা, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
তারপর এখানে হটপট একটা আছে 1200 ওয়াটের, ঠিক আছে ভাই, একদম ফ্রেশ আনটাচ প্রোডাক্ট।
আচ্ছা,
এটা নিলে পরে আপনার 4500 টাকা। এটা আপনার তিনটা বাটি ভাইয়া, ঠিক আছে?
4500 টাকায় তিনটা বাটি,
তিনটা বাটি। তারপর জাইকন এটা আছে, এটা নিলে 4200 টাকা ভাইয়া, 4200 টাকা।
4200 টাকা।
বাটি হচ্ছে তিনটা, রানিং আছে ভাই 220।
আচ্ছা
তারপর এটা আছে ন্যাশনাল তিন বাটি, তিন বাটি ন্যাশনাল 1200 ওয়াট, এটা নিলে পরে আপনার 4500 টাকা ভাইয়া।
আচ্ছা, 4500 টাকায়।
তারপর দেখেন কমার্শিয়াল অরিজিনাল 3 লিটারের ফাইবার ব্লকের ব্লান্ডার, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, 4500 টাকা কমার্শিয়াল মোটর, ঠিক আছে?
4500 টাকায়। আচ্ছা
তারপর এটা জুস, এটা সবকিছু করতে পারবেন, মশলা সবকিছু করতে পারবেন, এটা কমার্শিয়াল, ঠিক আছে?
আচ্ছা, 4200 টাকায়
এটা প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা, 4200। তারপর দেখেন ভাই চার্জার ফ্যান, এটা হচ্ছে 12 ভোল্টেজ, ঠিক আছে?
12 ভোল্টে।
রানিং আছে ভাইয়া, চালা দেখাচ্ছি। এই যে দেখেন 12 ভোল্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, লাইট তো।
লাইট সহকারে, চার্জার সহকারে কারেন্ট গেলে চলবে এরকম লাইট।
আচ্ছা
আপনি 30 মিনিট চার্জ দিবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
30 মিনিট চার্জ দিবেন, 3 ঘন্টা চালাবেন, এরকম 12 ভোল্ট ফ্যান। তারপর দেখেন ওভেন, এটা হচ্ছে ওয়াশ করিনি এখনো, এটা একদম ডিজিটাল গ্রিল ম্যাক্রো দুটো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভিতরে এসএস বাইরে এসএস, মাত্র দাম 7000 টাকা ভাইয়া, 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকায়,
ওয়াশ করে দেবো একদম ফ্রেশ, চার্জ থেকে ওয়ার্লপুল অরিজিনাল ওয়ার্লপুল মাল, ঠিক আছে? তারপর দেখেন ব্লেন্ডার মেশিন, এটা ইনটেক, এটা নিলে 1000 টাকা, ইনটেক, হ্যাঁ।
1000 টাকায়।
তারপর দেখেন এটা হচ্ছে হটপট, এটা হটপট, ঠিক আছে ভাইয়া? এই হটপট গুলো আমি একটু দেখাই দিই, কারণ এগুলো অরিজিনাল এসএস এবং জাহাজের।
বড়টা নিলে 1200, ছোট নিলে 1000 টাকা।
আচ্ছা।
ঠিক আছে, পরোটা রাখার জন্য গরম থাকবে ভাইয়া। তারপর দেখেন এটা নিলে এখন কিনে নিতে পারেন 500 টাকা করে পার পিস, 500 টাকা। তারপর এটা নিতে পারেন, এটা নিলে আপনার 1100 টাকা পড়বে ভাইয়া। তারপর এটা নিতে পারেন, এটা হচ্ছে 1200 টাকা। তারপর এখানে একটা আপনার রাইস কুকার আছে কিয়ামের, এখান থেকে যেটা নেবেন 2000 টাকা ভাইয়া।
2000 টাকা করে।
2000 টাকা। তারপর নেন ভাই ওভেন, গরম করার জন্য ওভেন, বড় ওভেন, ঠিক আছে, বিশাল বড়, মাত্র 5500 টাকা ভাইয়া।
5500 টাকা।
তারপরে এটা আছে, এটা হচ্ছে তোসিন, এটাও গরম করার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
এটা নিলে 500, 500।
5500 টাকা।
তারপরে দেখেন পুরাতন প্রেসার কুকার, হ্যাঁ, পুরাতন প্রেসার কুকার, এগুলো ওয়াশ করে নেয়, আনসিজ মাল।
হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা পার পার পিস, 1500 টাকা।
1500 টাকা পার
এটা নিতে পারবেন 1500 টাকা, ঠিক আছে ভাইয়া? তারপরে এই 3.5 লিটার প্রেসার কুকার, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
এটা নিলে পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকায়।
তারপর এখানে ইলেকট্রিক চুলা আছে আপনার, ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে প্রেস্টিজ, এটা আপনার এই ইনভার্টার ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ।
টাচ, পুরোটাই টাচ, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা ভাইয়া।
4000 টাকা।
4000 টাকা। তারপর এখানে আরেকটা প্রেসার কুকার আছে, এটা হচ্ছে 5.5 লিটার SNS, Germany product, এটা হচ্ছে আপনার 1500 টাকা ভাইয়া।
1500 টাকা।
তারপর এখানে আরেকটা আছে ইলেকট্রিক চুলা, এটা একদম ফ্রেশ, এটা নিলে 3200 টাকা ভাইয়া।
3200 টাকা।
3200। তারপর এখানে দেখতে পারেন, এটা হচ্ছে প্রেসার কুকার 6.5 লিটার, বড়টা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা ভাইয়া।
1700 টাকা।
তারপর এখানে আরেকটা আছে ইলেকট্রিক চুলা, আপনি ইনফ্রারেড, আপনি সব পাতি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস ভাইয়া অনলি মাত্র, অনলি মাত্র ভাই 3000 টাকা ভাইয়া।
3000 টাকায়?
ঠিক আছে, অনলি মাত্র 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইনফ্রারেড চুলা।
আচ্ছা।
তারপর দেখেন তিন বাটির ক্যারিয়ার, হ্যাঁ, অরিজিনাল এসএস, হ্যাঁ, অরিজিনাল এসএস এর এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা ভাইয়া।
স্টিল ক্যারিয়ার। 1000 টাকা।
1000 টাকা। তারপর ছোট ছোট ফ্রাই প্যান আছে 450 টাকা করে।
450 টাকা করে।
তারপর দেখেন 2.8 রাইস কুকার এবং আপনার Curry cooker plus rice cooker দুটোটা ইউজ করতে পারবেন।
curry cooker.
এটা হচ্ছে আপনার আলু, ডিম এগুলো সিদ্ধ করার জন্য, ভাপা পিঠা বানানোর জন্য। এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে। তারপর দেখেন এটা হচ্ছে সেট, একটা সেট, এক, দুই, তিন, চার, আটটা ঢাকনা, আটটা পাতিল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে ভাই 4000 টাকা।
আচ্ছা।
4000 টাকা। তারপর দেখেন বিটার মেশিন, বিটার মেশিন, এটা অপশনাল প্রোডাক্ট, 800 টাকা ভাইয়া।
আচ্ছা। আচ্ছা।
তারপর দেখেন তামার সেট, এটা হচ্ছে আপনার এই সাত পিস।
টোটাল সাত পিস।
ঢাকনা সহ 14 পিস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা। এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকায়।
এটা পুরোটা এক সেট, দুটা মিলে এক সেট।
আচ্ছা।
সে সাতটা টোটাল। তারপর দেখেন 7 piece set, 7 piece set SNS, এটা হচ্ছে জার্মানি প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা ভাই।
3500 টাকায়।
3500 টাকা, এক, দুই, তিন, চার, চারটা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা।
ঢাকনা সহকারে সাত পিস। তারপর দেখেন এই কড়াইগুলো দেখতে পারেন, এটা হচ্ছে ফ্রাই প্যান, ঠিক আছে? এটা নিলে 1200 টাকা ভাই।
1200 টাকায়।
তারপরে এই কড়াইটা নিলে, এটা নিলে পারবে 1400 টাকা ভাই।
1400 টাকায়।
তারপর নিচে যেটা ফ্রাই প্যান আছে, এটা একটু দেখাই দেন, তো অনেক হেভি, অনেক মজবুত, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকায়।
1400 টাকা, হ্যাঁ। তারপর আসেন, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই চুলাগুলো একটু দেখান ভাই আজকে, এই চুলাগুলো দেখান। এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা, ঠিক আছে?
হ্যাঁ।
এগুলো গ্যাসের চুলা, এলজি, অরিজিনাল এলজি, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ভাই 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকায়।
তারপর এটা নেন, এটা হচ্ছে এক বার্নারের মিশুকি চুলা, ঠিক আছে?
এক বার্নারে।
এক বার্নারের, এটা হচ্ছে 2000 টাকা ভাইয়া।
আচ্ছা, 2000 টাকায়।
তারপর দেখেন এখানে এলজি চুলা এটা আছে 3000 টাকা। তারপরে মিউজিক চুলা আপনার অটো, পুরোটা অটো, ঠিক আছে?
3000 টাকায়। আচ্ছা,
আপনি চাইলে এখানে গ্যাস দিবেন আর সুইচ চাপবেন, হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকায়।
তারপর দেখেন ফ্রাই প্যান 1300 টাকা, ঠিক আছে ভাইয়া?
1300 টাকায়।
তারপর 1400। তারপর দেখেন এটা নেন, এটা নিতে পারেন 1200 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে, এটা নিলে আপনার 1300 টাকা, ঠিক আছে? তারপর এখানে একটা আছে, এটা নিলে 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকায়।
তারপর কেউ যদি অবশ্য ভাতের প্লেট নিতে চান এসএস অরিজিনালের, হ্যাঁ, পার পিস 200 টাকা করে, পার পিস 200।
আচ্ছা আচ্ছা, পার পিস 200 করে।
তারপর দেখেন বাটি, এসএস বাটি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এগুলো নিতে পারেন পার পিস 100 করে, 100।
100 করে।
তারপর দেখেন ছোট সস বাটি পার পিস 100 টাকা, ঠিক আছে?
পার পিস 100 করে।
তারপর এই প্লেটগুলো নিতে পারেন, এগুলো পার পিস 150 টাকা করে, 150 টাকা।
150 টাকা করে।
তারপর নেন এই বাটিগুলো নিতে পারেন অরিজিনাল এসএস, ঠিক আছে? অনেক হেভি ভাইয়া, 150 টাকা করে পিস, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা করে পিস।
তারপর দেখে একটা ইউজ করা আইটেম আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফিলিপসের 220, বাংলাদেশের এক পর্যন্ত এগুলো চলবে।
আচ্ছা,
এটা নিলে আপনার প্রাইস পড়বে যে 1200 টাকা ভাইয়া, 1200 টাকা, একদম ফ্রেশ।
1200 টাকায়।
এটা কিন্তু ইউজ হয়নি এখনো, ঠিক আছে?
এটা মেড
এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার, কিন্তু কোনো মেট লাগা নাই, আমি ফিলিপস বলে বলতেছি আর কি, আমার আইডিয়া যতটুকু আছে ততটুকু বলতেছি।
ইন্দোনেশিয়ান। আচ্ছা, ফিলিপস, ফিলিপস এমনি ইন্দোনেশিয়ান।
যাই হোক, এটা ফিলিপসের, এটা হচ্ছে আপনার 1200 টাকা পড়বে, যেখানে হোক, ঠিক আছে?
1200 টাকায়। আচ্ছা
ওটা বলতে পারবো না। তারপর দেখেন এগুলো যা যা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি যা যা মহিলারা করতে চায় করতে পারবে। এই আটা আটা শাক আর কি, ঠিক আছে?
আচ্ছা,
কেউ মনে করেন এগুলা ছোটগুলো হচ্ছে 50 টাকা, এই 70 টাকা, 80 টাকা, 100 টাকা, হ্যাঁ।
এরকম। আচ্ছা আচ্ছা
তারপর দেখেন চার্জার লাইট, এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার চুলা সিস্টেম, হ্যাঁ, চুলা সিস্টেম, এটা নিতে পারবেন 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকায়
তারপর দেখেন ছোট মিনি ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার আদা, পেঁয়াজ, রসুন যা মন চায় সবকিছু, হয়তো দারচিনি দিয়ে সবকিছু করতে পারবেন, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
ছোট মিনি ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা, 1000 টাকায়।
তারপর দেখেন এগুলো হচ্ছে লেবু চিবার জন্য, হ্যাঁ, 100 টাকা। তারপর দেখেন এগুলো 100 টাকা, এগুলো দেখতে পারেন 200 টাকা।
100 টাকা।
তারপর আসেন এই চামচগুলো নিতে পারেন 150 টাকা করে, 150 টাকা করে, সবগুলো 150 টাকা, ঠিক আছে? তারপর দেখেন এগুলো হচ্ছে গান, অরিজিনাল জাপানি, হ্যাঁ, পার পিস 350, 350।
আচ্ছা, 350।
তারপর এটা নিতে পারেন 100। তারপর এগুলো দেখেন মাছ কেজি, মাছ কেজি 300 টাকা, 300 টাকা, ঠিক আছে? তারপরে এটা নিলে 500 টাকা এসএস প্রোডাক্ট, হ্যাঁ ভাইয়া। তারপর আসেন এগুলো হচ্ছে আপনার এই মাছ জাজর, তারপর এটা হচ্ছে নারকেল কুড়ানি 100 টাকা, 100 টাকা, ঠিক আছে? তারপর দেখেন হাতুড়ি ছোট বড় 250, 200, হ্যাঁ। তারপর এখানে মাছ কেজি আরেকটা আছে, এটা নিতে পারেন 250 টাকা। তারপর ছুরি আছে, এগুলো পার পিস 200 করে, এটা নিলে 100 টাকা, হ্যাঁ। তারপর এগুলো আছে 200 টাকা। তারপর এখানে একটা আছে, এগুলো চুড়ি, এগুলো আছে বক্স সিস্টেম, এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে 200 টাকা পিস, হ্যাঁ। তারপর এখানে আছে আপনার মিটার, এই এটা হচ্ছে 5 মিটার, এটা হচ্ছে 3 মিটার, ঠিক আছে? ছোট বড় 150, 100। তারপর দেখেন ফ্লাস, প্লাস নিতে পারেন, হ্যাঁ, 200 টাকা এবং প্লাস 200 টাকা, যেটা নেবেন 200 টাকা, হ্যাঁ, 200 করে।
টাটা প্লাস আর এমনকি প্লাস 200 টাকা, 200 করে না পার পিস?
তারপর এগুলো আছে চিমটি, এগুলো পার পিস 150 টাকা করে।
150 টাকা করে।
তারপর দেখেন ভাইয়া, এই জিনিসগুলো দেখেন একটু। এখন আসেন কফি মেশিন। ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, অনেকগুলো দেখাবো, ছোট বড় সবগুলো মিক্সচার করে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর দেখেন এটা হচ্ছে কফি মেশিন রানিং, অরিজিনাল রানিং আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা, 18,000 টাকা, একদম রানিং ফুল ওকে আছে।
18,000 টাকায়,
তারপর দেখেন ফিল্টার, পানির ফিল্টার মেশিন, ঠিক আছে? এটা নিতে পারেন অনলি মাত্র 3,000 টাকা।
3,000 টাকায়।
তারপর দেখেন কাগজ কাটার মেশিন, হ্যাঁ, ছোট ছোট কাগজ কাটার জন্য, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার রানিং আছে মেশিনটা, এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়।
তারপর দেখেন এসি রুমে যে বাষ্পটা হয়ে যায়, যে গন্ধটা হয়ে যায়, ওটা না হওয়ার জন্য এই মেশিনটা ইউজ করা হয়। আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে হিউমিডিফায়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউমিডিফায়ার
এটা আপনি রানিং ওকে আছে, এটা প্রাইস হচ্ছে ভাইয়া 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকায়।
অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে কিছু টাকা অনার করতে।
জি। তারপর দেখেন এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, এটা আপনার তুলুক ফ্যান বলে আর কি, হ্যাঁ, রাইস আছে, এটা হচ্ছে 3,500 টাকা ভাইয়া।
হ্যাঁ, 3,500 টাকা
এখন দেখেন এগুলো হচ্ছে আপনার অকশনের প্রোডাক্ট, ঠিক আছে?
অকশনের প্রোডাক্ট।
অকশনের, এগুলো হচ্ছে একবার ফ্রেশ, কোনো কার্টন কার্টন করে ইউজ করা হয় নাই। এটা বাড়ি হচ্ছে হটপটের সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 2,500 টাকা ভাইয়া, 2,500 টাকা।
2,500 টাকায়।
তারপরে ব্লেন্ডার গুলো আছে, এগুলো অকশনের, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো ইউজ করা হয় না এখনো, অকশনের। এটা নিলে পড়বে আপনার 1,200 টাকা, এখানে এটা নিলে 1,200 টাকা।
1,200 টাকায়,
তারপর এখানে একটা আছে, এটা নিলে 800 টাকা ভাই, ঠিক আছে? তারপর ন্যাশনাল আয়রন আছে, ইনটেক 1000 ওয়াটের, এটা নিলে 1,500 ভাইয়া, এটা একটা আছে 1,500 টাকা।
1000 ওয়াটের 1,500 টাকা,
তারপর দেখেন SNS এর আপনার প্রেসার কুকার 6.5 লিটার, ঠিক আছে? এটা একদম ফ্রেশ আছে, এখনো প্যাকেটটা হয় নাই, খোলা হয় নাই, এটা নিতে পারেন। এটা নিলে আপনার 1,700 টাকা ভাইয়া, 1,700।
1,700 টাকা,
তারপর এটা দেখতে পারেন 5.5 লিটার, ঠিক আছে? এটা নিলে আপনার 1,600 টাকা ভাইয়া, 1,600 টাকা, ইনটেক আছে ভাইয়া।
1,600 টাকা।
তারপর দেখেন এটা হচ্ছে ব্লোয়ার মেশিন, সুপার পাওয়ার, হ্যাঁ, ব্লোয়ার, এটা হচ্ছে 1,200 টাকা ভাইয়া।
আচ্ছা, 1,200 টাকায়।
এখানে হটপট আরেকটা আছে গরম নাস্তা গরম রাখার জন্য আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন, একদম ফ্রেশ। এটা নিলে আপনার 800 টাকা পড়বে, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকায়।
তারপর দেখেন ফ্লাস, 4 প্লাস, ঠিক আছে, 600 টাকা।
আচ্ছা, 600 টাকায়
তারপর দেখেন আপনার রাইস কুকার, এটা হচ্ছে rice cooker, ঠিক আছে ভাইয়া, Mini rice cooker, এটা প্রাইস হচ্ছে আপনার 1,500 টাকা, 1,500।
mini rice cooker. হ্যাঁ হ্যাঁ, 1,500 টাকায়,
তারপর দেখেন এগুলো বাটিগুলো তো বলছিলাম পিস 150 করে। তারপর দেখেন এখানে একটা 40 কেজি স্কেল আছে, হ্যাঁ, ডিজিটাল স্কেল, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 2,200 টাকা ভাইয়া।
150 করে। আচ্ছা আচ্ছা, 2,200 টাকায়।
তারপর অ্যানালগ আপনারই আছে, এই স্কেলটি আছে, ওই যে নিচেরটা যেটা আছে 25 কেজি, এটা নিলে পড়বে 700 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 200 কেজি, এটা নিলে পড়বে আপনার 1,200 টাকা, ঠিক আছে?
1,200 টাকায়।
তারপর আসেন ভাই ওভেন, এটা হচ্ছে শার্পের অরিজিনাল জাপানি ওভেন, ঠিক আছে, প্রায় 7,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 7,000 টাকা।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে মিডিয়া, ঠিক আছে, এটা ডিজিটাল, সবকিছু করতে পারবেন, খাবার গরমও করতে পারবেন, চাইলে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, ভিতরটা একটু দেখাই দেবে, দেখেন একদম ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, একেবারে 7,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা ভাইয়া, 7,000 টাকা। তারপর দেখেন জাপানি আয়রন, প্যানাসোনিক অরিজিনাল জাপানি, কোদা করা লাগা আছে, 1,800 টাকা ভাইয়া।
আচ্ছা, 1,800 টাকা।
তারপর দেখেন হেড ড্রায়ার মেশিন, মেয়েদের, হ্যাঁ, এটা নিলে পড়বে আপনার 800 টাকা। তারপর এটা দেখেন ছোটটা, এটা নিলে পড়বে 700 টাকা।
800 টাকা।
তারপরে ফ্রিজের স্টেবিলাইজার, ফ্রিজের সমস্যা না হওয়ার জন্য যা হবে এটার উপর হয়ে যাবে, এরকম স্টেবিলাইজার এটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 1200 বিয়ে, ঠিক আছে?
আচ্ছা, 1000 টাকায়
এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা ভাইয়া, 1000 টাকা। তারপর নেন, এটা হচ্ছে আপনার welding machine, welding machine, ঠিক আছে?
welding machine
এগুলো পার পিস, এটা হচ্ছে 8500, এটা হচ্ছে 8000 টাকা, ঠিক আছে ভাইয়া?
8000 টাকা।
তারপর দেখেন এক গোড়া মোটর পানির, হ্যাঁ, এক গোড়া মোটর পানির, এটা আপনি একতলা থেকে পাঁচতলার মধ্যে তুলতে পারবেন, পাঁচতলা তুলতে পারবেন।
ডাবল ওপে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে যাবে।
এটার দাম হচ্ছে অনলি মাত্র 3800 টাকা ভাইয়া, 3800 টাকা এক গোড়া মোটর, হ্যাঁ।
3800 টাকায় পেয়ে যাচ্ছেন এক গোড়া মোটর,
তারপর দেখেন ভাইয়া মশলা বাটি, মশলা বাটি, হ্যাঁ, ফাইবারের, এটা 600 টাকা, 500 টাকা ছোটটা। তারপর গ্লাসের আছে 600, 500, ঠিক আছে?
600 500 টাকা।
ল্যাম্প আছে, এগুলো অনেকগুলো ল্যাম্প আছে আমার কাছে, বেশ কিছু আছে, এগুলো যতগুলো পিস লাগে তত পিস দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা
দামটা বলে দিচ্ছি, 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে ভাইয়া? 1500 টাকা, 1400 টাকা, এটা নিলে 1500 টাকা, যেখানে নেবেন 1500 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
তারপর দেখেন মশলা বাটি সেট 1500, এটা নিতে পারে কেটলিটা, এটা নিলে 1300 টাকা ভাইয়া। তারপরে ফ্লাসটা নিতে পারেন 600 টাকা, এটা নিতে পারেন 1500 টাকা। তারপর সালাদ বক্স 350 টাকা করে। তারপর দেখেন আয়রন মুক্ত করার জন্য এটা ট্যাপের মধ্যে লাগানো হয়, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
ট্যাপের মধ্যে রাখতে হয় আয়রন মুক্ত, আয়রন কাটা আর কি, হ্যাঁ, প্রায় 700 টাকা করে, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা,
এক গ্লাস আছে, দুটো ছোট গ্লাস, এগুলো নিতে পারেন পেস্টিসের, এগুলো হচ্ছে আপনার 500 করে, পার পিস 500 টাকা।
500 করে।
তারপর দেখেন ছোট মিনি ব্লেন্ডার, এটা 1200 ওয়াটের, পুরোটা এসএস বডি, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 1200 টাকা ভাইয়া।